ফুল ফুটুক বা না ফুটুক প্রতিদিনই বসন্ত। তো দেখো আমাদের চারিপাশটা কত সুন্দর হয়ে উঠেছে আর কত সুন্দর আমাদের পৃথিবীটা। তো সেটা সবই তোমার নিজের উপরে নির্ভর করে। তুমি তোমার চোখ দুটোকে যেভাবে দেখাবে তোমার চোখ দুটো কিন্তু সেভাবেই দেখবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করে দিলাম। আজকে নতুন আরেকটি দিনে নতুন আরেকটি সকালে আমি মিঠু তোমাদের সঙ্গে। আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থেকো। সকালের ব্যস্ততম দিন সবারই, তো আমারও ব্যস্ততম দিনই, প্রত্যেকটা দিনই সকালবেলা উঠেই খুব ব্যস্ততার মধ্যে দিয়েই কাটে। আর ব্যস্ততার মধ্যে দিয়ে যদি তুমি না কাজ করো তাহলে কিন্তু তোমার কাজটা অনেকটা দেরি হয়ে যাবে। আর আমরা পুরো হেল্পিং হ্যান্ড ছাড়াই কিন্তু সারা দিন সংসারের সমস্ত কাজকর্ম সারাদিনে হাসি মুখেই করে থাকি। আর এই সংসার আর ইউটিউব এই দুটো জিনিসই এখন জীবনের লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। যেমন সংসারকে ভালোবাসি তেমন কিন্তু ইউটিউবটাকেও ভালোবেসে ফেলেছি। আর তোমরা তোমার পাশে আছোই। তো সকালের কাজকর্ম সারতে লাগছি। সকালে যে ব্রেকফাস্টে আলু ভাজা আর রুটি করলাম। আর এখানে সকালবেলা আমি প্রত্যেক দিন কটা করে ছোলা ভিজিয়ে রাখি, সেটাই আর কি সকালে সবার প্রথমে খাই। তো এই ছোলাটা খাবো, তারপরে চা খাবো, তারপরে ব্রেকফাস্ট খাবো। আর এখানটা একটু সকালবেলার বাসন কোসন মেজে সমস্ত কিছু মুছে টুছে রেখে তারপরে এখন দেখো আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না করছি দুটো নিরামিষ পদ, একটা হলো তোমার লাউ আর বড়ি দিয়ে তরকারি, আর একটা করছি হলো ফুলকপির রেজালা। তো এখানে আমি ফুলকপিগুলো আগে লাল করে ভেজে রেখে দিয়েছি, তারপরে ঘি আর একটু তেল দুটো মিক্সড করে দিয়েছি, দিয়ে একটু জিরে, তেজপাতা, গোটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, আর কাজু, টমেটো, আদা আর এক দু কোয়া রসুন আর একটু ছোট্ট একটা পেঁয়াজ দিয়ে পেস্ট করে নিয়েছি। আর এখানে মশলাগুলো দিয়ে দিলাম, গুঁড়ো মশলা, জিরে, ধনে, ধনে দেইনি, শুধু জিরে আর লঙ্কা গুঁড়ো আর একটু চিনি, স্বাদ মতন স্বাদ মতন লবণ। এটা দিয়ে ভালো করে কষে নিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম তেলটা ছাড়ার জন্যে। আমি কিন্তু এখন একদমই অন্য জায়গায়। এইটা কিন্তু আমার বাপের বাড়ি, আমাদের ছোটোবেলার একটা পুকুর, আমাদের স্মৃতি। এখানে আমরা প্রচুর স্নান করেছি, কিন্তু এখন দেখো কি অবস্থা।
হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি আর আমার বোন দেখো বেরিয়েছি। এখন বাজে হলো তোমার আড়াইটা থেকে তিনটে এরকম হবে। তো ভোর মামার বাড়িতে এসেছি, আমরা যাচ্ছি একটু শপিং করতে। আমার বোনের ছেলের বিয়ে আছে সামনে, তো তার জন্য কিছু গিফট টিফট কিনবো, আরও কিছু শপিং টপিং যদি করি, আগে যাই তো।
ফ্রিভাবে যাচ্ছি দুজনে, কোনো ল্যান্ডা গন্ডা
হ্যাঁ, ফ্রিভাবে আমি আর ও দুইজনে কোনো ঘন্টা কেউ সাথে নেই, দুইজন মিলে বেরিয়েছি। চলো দেখতে থাকো আর আমাদের সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এখন এই রাস্তাটা হেঁটে হেঁটে যাচ্ছি, এরপরে উঠবো ভ্যানে, টোটোতে।
টোটোতে।
ভ্যানে উঠবো না, ভ্যানে হাওয়া লাগে বিশাল, টোটোতে উঠবো।
হ্যাঁ, টোটোতে উঠবো।
কি রে, ওই বাড়িতে কি হলো রে?
ওই দাদুর মনে হয় অসুখ।
আর আজকে রোদ্দুরটা মেঘলা মেঘলা, আবার রোদ্দুর রোদ্দুর, ঘরের মধ্যে ঘরের মধ্যে ঠান্ডা লাগছে, বাইরে এসে গরম লাগছে।
কিন্তু বাইরে রোদ্দুরটা আবার গায়ে লাগছে। হ্যাঁ, গরম লাগছে,
বাইরে কিন্তু মনেই হচ্ছে না
সে ঠান্ডা।
এর জন্যে সবার শরীর খারাপ, ওয়েদার চেঞ্জ হচ্ছে। তো চলো গিয়ে পরে আবার দেখা হচ্ছে। আজকে আমরা দুজনে একটু ফ্রি মাইন্ডে ঘুরবো।
হ্যাঁ, কেউ নেই সাথে জ্বালাতন করার মতো।
হ্যাঁ,
আমরা কিন্তু আর বেশিক্ষণ রাস্তায় দাঁড়াইনি, সঙ্গে সঙ্গে একটা টোটো চলে আসলো। তো টোটোতে উঠে পড়েছি দুই বোনে। দেখো তো আমাদের কেমন লাগছে দুই বোনকে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগে মাঝে সাঝে এরকম বেরোতে। আর বেরোই বেরিয়েছি কেন সেটা তো তোমরা বুঝতেই পেরেছো। তো দুই বোন মিলে যাচ্ছি কত গল্প করতে করতে।
তো আমরা এখন চলে এসেছি একটা জুয়েলারির দোকানে। তো এখানটা তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি না, তার জন্যে আমি জোর হাত করে তোমাদের কাছে ক্ষমা চাইছি একটু বিশেষ কারণের জন্যে।
মানে বোনের ছেলের বউকে আর কি কি দেবো সেটাই আর কি ভাবছি। এসে দেখছি যা সোনার দাম যা বেড়েছে, তো সোনা দিতে পারবো কি না জানি না, প্রচণ্ড তো সোনার দাম বেড়ে গেছে, তবু ইচ্ছে তো থাকে বলো। তো যাই হোক দেখাশুনো করলাম, আজকে তো নেবো না, দেখে টেখে গেলাম। তারপরে ফাইনাল যেদিনকে আসবো সেই দিনকে এসে নেবো কিছু, দেখি কি নেওয়া যায়। এখনও সেটা ঠিক করিনি, বাড়ি গিয়ে কথাবার্তা বলবো বাড়ির লোকের সাথে তারপরে। আর সেখান থেকে আমরা চলে আসলাম শপিং করতে এসেছি বাজারে। আর আমরা ফুচকা খাবো না, দেখো বিড়ালটা প্রত্যেক দিন এই ফুচকা কাকুর দোকানটা খোলার সঙ্গে সঙ্গে বিড়ালটা নাকি এসে বসে থাকে, ফুচকা কাকু বলল। তো বিড়ালটা এসে ওকেও দুটো ফুচকা দিতে হবে, তারপরে কাকু বউনি করবে। কি ভালো না, মানে কি বলবো, মানে পশু পাখিরা কিন্তু খুব কিন্তু মানে ইসে করে, কি বলে, মন থেকে কিন্তু খুব এ করে বলো। পশু পাখিদের একটু ভালোবাসলে, মানুষের মধ্যে যতটা মনুষ্যত্ব নেই পশু পাখির মধ্যে আমার মনে হয় তার থেকে বেশি মনুষ্যত্ব আছে এখনকার দিনের মানুষের। আমি কিন্তু সবার কথা কিন্তু বলছি না, কারণ পৃথিবীতে সব মানুষই যদি খারাপ হতো তাহলে আর পৃথিবীটা চলতো কী করে বলো। ভালো মন্দ মিশিয়েই সব মানুষ। আর আমি একটা জিনিস বিশ্বাস করি, মানুষ কখনো খারাপ হয় না, মানুষ না পরিস্থিতিতে অনেকটা কিছু হতে বাধ্য হয়। খারাপ ভালো কিন্তু মানুষ পরিস্থিতিতেই হয়। পরিস্থিতিতে যেমন খারাপ মানুষও ভালো হয়ে যায়, আবার পরিস্থিতিতে কিন্তু ভালো মানুষও খারাপ হয়ে যায়।
এখান থেকে ভোর দুটো জামা কিনলাম ভোর দাদার জন্য, একটা শপিং মলে এসেছি। তো জামা দুটো খুবই একবারই দেখে পছন্দ হয়ে গেল, বেশিক্ষণ আমাদের দাঁড়াতে হয়নি। আর এই ব্লেজারগুলো একটু দেখছিলাম যে ওরা তো বিয়ে বাড়িতে ব্লেজার পরবে পরবে বলছিল, তো রেট ঠেটগুলো একটু দেখছিলাম। এই একটুখানি আর কি দেখাশোনা করা, যদি পছন্দ হয় তাহলে নেয়া, এটাই আর কি কাজ। বিয়ের আগে তো তোমরা জানোই, বুঝতেই পারছো, টুকিটাকি কেনাকাটা তো থাকেই। আর বিয়ে বলো, পুজো বলো, অনুষ্ঠান বলো, মানে আমাদের আলমারিতে যত জামা কাপড়ই থাকুক, নতুন কিছু না হলে যেন মনটা ঠিক পোষায় না বলো। তো চলো এখান থেকে ঘুরে ফিরে চলে আসলাম আমি। তোমার এখনও বেরোইনি, এখন বেরোচ্ছি। এবারে ভাবছি যে একটু খিদে খিদে পেয়েছে, মানে খিদে পাইনি ঠিক, একটুখানি মানে কি বলবো বলতেও কেমন লাগে। বাইরে বেরোলে আমাদের একটু নেশা আছে জানোই তো, একটু পান খাওয়া দোকান থেকে। তো ভাবছি যে এই রাস্তাটা ক্রস করে গিয়ে ওপারে পান খাবো। পান টান খেয়ে চলে আসলাম বাড়িতে। কিন্তু আমার গোপু সোনার জন্য কিনেছি, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, যেদিনকে পরাবো সেদিনকে দেখাবো। এই যে হলুদ প্যাকেটটার মধ্যে আমার গোপু সোনাদের জামা কাপড়। শপিং করতে গেলে আমি ওদের জন্য কিন্তু একদমই ভুলি না, কিন্তু ওরা আমার কথা ভুলে যায় জানো তো, আমাকে মনেই রাখে না। তো আমি সবসময় ডাকি ঠাকুরকে যে ঠাকুর আমার এই চ্যানেলটাকে একটুখানি দাঁড় করিয়ে দাও, তো ওরা ভুলে যায় জানো তো আমার কথা একদম। যাই হোক, অনেকটা মজা করলাম। রাত্রিবেলা আমি বাড়িতে কিন্তু চলে এসেছি, আর রাতের বেলার ডিনার তৈরি হচ্ছে। এখানে হচ্ছে বেগুন ভাজা, আর ওখানে রুটি হয়ে গেছে ওপাশে। তো আজকে রাত্রে দুধ, রুটি, বেগুন ভাজা। আমাদের বাড়িতে কি বলো তো, আমাদের বাড়িতে তুমি সারাদিন তুমি সংসারের কাজকর্ম করো, তো তারপরে তো তুমি ঘুরে আসো, কোনো সমস্যা নেই। রাত্রে কিন্তু বাড়িতে এসে আবার তোমার ডিউটিটা পালন করতে হবে। মানে সকাল, দুপুর, রাত তিন বেলার ডিউটি পালন করে তুমি যা খুশি করতে পারো, তুমি পুরো স্বাধীন, তোমার কোনো সমস্যা নেই। কিন্তু তিন বেলার ডিউটিটা কিন্তু কমপ্লিট করতে হবে। আর সবার ডিউটি কিন্তু ছেলেদের একটা টাইম থাকে, আমাদের ডিউটির কিন্তু কোনো টাইম থাকে না। আমাদের চব্বিশ ঘন্টাতেও আমাদের মানে ডিউটিটা মানে কী বল শেষ হয় না, তবুও শেষ হয় না। দেখো বেগুন ভাজা হয়ে গেছে, ওখানে রুটি হয়ে গেছে। আর বেগুনটা ভেজে ভাজা দিয়ে কিন্তু রুটি খেতে ভীষণ ভালো লাগে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো, লাইক করো, সাবস্ক্রাইব করো। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টা।